নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখিয়া জবগুলো লাগিয়ে আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো বন্ধুরা শিলচর, বদরপুর এইগুলো এলাকার মধ্যে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা, দেখিয়া তারপরে আবেদন করবা নিজের এলিজিবিলিটি অনুযায়ী। আর যদি আপনি যদি চ্যানেল নতুন হইয়া থাকুন, তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে I local based. আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, তারাও একটু উপকৃত হইতে পারে। সো দেরি না করি আজকের ভ্যাকেন্সিগুলো বন্ধুরা দেখিলাই। কেন কইছে দেখুন, we are hiring medical representative. Post হইল কি আপনার এমআর এর পোস্ট, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের post, Medley Pharmaceuticals company name, vacancy হইল কি এমআর, ডিভিশন আপনার গ্যাস্ট্রো, হেডকোয়ার্টার আপনার হইল শিলচর হেডকোয়ার্টার। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশের থেকে আসুন, আপনারা যদি বিলং করিয়া থাকুন, তাহলে আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আমার অনেকেই মেসেজ করিয়া কয় যে দাদা, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের যদি কোনো ভ্যাকেন্সি আইয়া থাকে তাহলে আবার লাগিয়া তা। সো আপনারা লাগে এই ভ্যাকেন্সিটা আইছে, মেডিকেল এমআর পোস্ট আছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের, এবং সবথেকে বড় কথা হইল কি এটা এর মধ্যে ভ্যাকেন্সি আছে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে থেকে দেখরা, আর আপনারা যদি যদি মেডিকেল রিপ্রেজেন্টেটিভে যদি জব করার ইচ্ছা হইয়া থাকে, তাহলে আপনারা লাগে একটা ভালো সুযোগ আছে জবটা জয়েন করার। এখানে কইছে দেখুন, experience minimum one year in gastro. আপনার গ্যাস্ট্রো ডিপার্টমেন্টের মধ্যে ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। কোয়ালিফিকেশন এখানে কইছে গ্র্যাজুয়েশন, আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হইতে লাগবো। এইজ লিমিট এখানে দিয়া দিছে টোয়েন্টি এইট ইয়ার্স ম্যাক্সিমাম আপনার হইতে লাগবো। স্যালারি কেন কইছে দেখুন, negotiable for good candidate with attractive incentives. Salary আপনারা আলোচনা সাপেক্ষে ইন্টারভিউ মাধ্যমে ঠিক করতে পারবা। সঙ্গে কইছে good candidate with attractive incentives. So interested এবং এলিজিবল ক্যান্ডিডেট যারা যারা আসুন, আপনারা ভালো সুযোগ আছে জবটা করার লাগিয়া, রিপ্রেজেন্টেটিভের পোস্টটি আপনারা মিস করবা না। এখানে কইছে দেখুন, interested candidate can contact this number or this email I D. এখানে একটা নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছে এবং একটা ইমেল আইডি দিয়ে দিছে। আপনারা এই ইমেল আইডি বা কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে কল করবা না, মেসেজ করিয়া হোয়াটসঅ্যাপে যদি নাম্বারে করেন তাহলে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে করবা, আর যদি ইমেল করেন এই ইমেল আইডির মধ্যে আপনারা নিজের আপডেটেড সিভিটা ফাটাই দিবা, কল করবা না।
এখানেও নাম্বারটা হইল গিয়ে double nine five four double three eight seven double three। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজের আপডেটেড সিভিটা পাঠাইতে পারেন। আর একটা ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেল আইডির মধ্যেও নিজের আপডেটেড সিভিটা পাঠাইতে পারেন। ইমেল আইডিটা হইল গিয়া Bijoy Roy one four one at the rate Gmail dot com। এই ইমেল আইডির মধ্যে আপনারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয় জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি এমআর এর জব জব করার লাগিয়া সন্ধানে থাকে, তাহলে তারারেও একটু ইনফর্ম করে দিতে পারেন, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, নেক্সট ভ্যাকেন্সিটা দেখার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেট নিয়েই লোকাল বেসড। আর যদি আপনারা কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, এটা আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এখানেও দেখুন কইছে urgent requirement Hindustan company name হইল কি হিন্দুস্তান রেসপন্সেস। আর জব লোকেশন হইল কি আপনার বদরপুর ব্রাঞ্চ আছে, শ্রীগৌরী, করিমগঞ্জ রোড এবং শিলচরের মধ্যে আছে। সো যারা যারা এইগুলা এলাকার থেকে বিলং করিয়া থাকুন বা এইগুলা এরিয়ার আশেপাশে যদি বিলং করিয়া থাকুন, আপনারা নিশ্চয় জবগুলোর লাগে আবেদন করতে পারেন। এখানে কইছে দেখুন, An I S O certified company in Assam is hiring thirty or forty male or female candidate for managing branches and stores in various location, including Badarpur and Silchar. ওই দুইটা লোকেশনের মধ্যে আপনার ভ্যাকেন্সিস আছে, থার্টি টু ফোরটি মেল বা ফিমেল ক্যান্ডিডেট লাগে তারার। এখানে জব ওপেনিংস কয়েকটা পজিশনে আছে, আপনারা নিজের এলিজিবিলিটি অনুযায়ী অ্যাপ্লাই করতে পারেন। এজ রেঞ্জ হইল কি আপনার eighteen to twenty five. First first যেটা পোস্ট আছে, এখানেও এজ রেঞ্জ হয়েছে এইটিন টু টোয়েন্টি ফাইভ ইয়ার্সের মধ্যে হইতে লাগবো। এইচএসএলসি আপনার কোয়ালিফিকেশন লাগবো। স্যালারি থাকবো আর স্যালারি থাকবো আপনার সিক্স থাউজেন্ড প্লাস বোনাসেস। পোস্টটা হইল গিয়ে আপনার এস এম। সেকেন্ড যেটা পোস্ট এখানে দেওয়া আছে, এইটিন টু থার্টি ফাইভ ইয়ার্সের আপনার এইজ লিমিট হইতে লাগবো। পোস্ট হইল গিয়ে আপনার ম্যানেজারের পোস্ট। কোয়ালিফিকেশন এখানে চাইছে আপনার হায়ার সেকেন্ডারি পাস হইতে লাগবো। স্যালারি থাকবো fourteen thousand plus P F. Third যেটা পোস্ট আছে, এখানেও কইছে দেখুন, এইটিন টু থার্টি ফাইভ ইয়ার্সের আপনার এজ লিমিট হইতে লাগবো। ভ্যাকেন্সিটা হইল কি আপনার থার্ড যেটা ভ্যাকেন্সি, এটা হইল কি আপনার ডেলিভারি এক্সিকিউটিভ বা ডেলিভারি বয়ের। কোয়ালিফিকেশন এখানে কইছে এইচএস এলসি বা এইচএস পাস ক্যান্ডিডেট হইতে লাগবো। আপনার স্যালারি থাকবো হইল কি seven thousand plus extra income থাকবো। চার নম্বর যেটা ভ্যাকেন্সি আছে, এখানে কইছে দেখুন, এজ লিমিট আপনার হইতে লাগবো এইটিন টু ফোরটি ইয়ার্সের মধ্যে। সেলসম্যান পোস্ট হইল কি আপনার সেলসম্যানের।
কোয়ালিফিকেশন এখানে কইছে এইট পাস ক্যান্ডিডেট যদি আপনি হইয়া থাকুন, তাহলে আপনি সেলসম্যানের পোস্টটা জয়েন করতে পারবা। সো যারা যারা এইট পাস ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি জবের সন্ধানে থাকিয়া থাকুন, তাহলে আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে জবটা জয়েন করার লাগে। শিলচর এবং বদরপুরের মধ্যে জব লোকেশন। আপনি যদি আপনি যদি শিলচর বা বদরপুরের আশেপাশে ক্যান্ডিডেট হইয়া থাকুন, আপনি যদি পড়াশোনা কম থাকে, তাইলেও আপনার কাছে একটা ভালো সুযোগ আছে সেলসম্যানের পোস্টার মধ্যে জব করার লাগিয়া। স্যালারি থাকবো আপনার এটা seven thousand plus bonus. Food and accommodation facilities are available. আপনি ফুড অ্যান্ড অ্যাকোমোডেশনের ফেসিলিটিস নিতে চান, তাহলে কোম্পানির তরফ থেকে এটা থাকবো। লোকেশন আপনার শিলচর হইছে। কন্ট্যাক্ট নাম্বার একটা দিয়া দিছি, আপনারা কন্ট্যাক্ট করিয়া আগে জবের ফুল ডিটেলস নিবা, তারপরে নিজের এলিজিবিলিটি অনুযায়ী জবগুলোর লাগিয়ে আবেদন করতে পারবা। সো আপনারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে জবের ফুল ডিটেলসটা নিতে পারেন, eight four seven three zero nine seven nine zero two. এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে জবগুলোর লাগিয়ে আবেদন করতে পারেন। আর এখানে কইয়া দিছে বন্ধুরা, দেখুন, ফোন টাইমিং আপনার সকাল দশটার থেকে রাত্রি আটটার মধ্যে আপনারা কল করবা, এর আগে বা এর পরে করবা না। তো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। আর এই পোস্টগুলো আপনার ডেলিভারি এক্সিকিউটিভ ছাড়া বাকি যতটি পোস্ট আছে, এখানে ফিমেল ক্যান্ডিডেটরা আপনারা যারা আছেন শিলচর বা বদরপুর এরিয়ার থেকে, আপনারা এই জবগুলোর লাগিয়ে আবেদন করতে পারবা। ভ্যাকেন্সি দেখার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা, কারণ আপনারা একটা সাবস্ক্রাইবে আমরা অনেক মোটিভেট হইতে পারবো। আর আপনারা যদি কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশন আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আর বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট নোট দিমু, যদি আপনার কাছে যদি কেউ যদি কোনো প্রাইভেট জবের বদলে কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি বা কোনো ধরনের টাকা যদি চাইয়া থাকে, তাহলে ওইগুলো আপনারা দিবা না, কারণ ওইগুলো ফ্রড হইয়া থাকে। আপনারা নিজের ট্যালেন্ট, নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং নিজের স্কিলসের উপরে বেস করে এই জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। ওই কারণে আমি সবসময় কই, নিজের স্কিলসের উপরে আপনারা ধ্যান দিন, আপনারা নিশ্চয় জব সিকিউর করতে পারবা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি আছে বন্ধুরা, এটা হইল কি আপনার আসাম। সো আজকে জব ভ্যাকেন্সিগুলো বন্ধুরা অতটুকু আছিল, দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।